শারদ উৎসবের বাদ্যি বেজে গিয়েছে, তার কয়েকদিন পরেই কালী পুজো। আর কালী পুজো মানেই বারাসাত, আর বারাসাতের অন্যতম সেরা পুজোগুলির মধ্যে জায়গা করে নিয়েছে KNC রেজিমেন্ট। সেই সমস্ত প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে তাদের। আর তার মাঝেই সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করল বারাসাতের অন্যতম ক্লাব সংগঠন KNC। রবিবার KNC রোডে তাদের ক্লাব প্রাঙ্গণে এই রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বহু বিশিষ্টরা উপস্থিত ছিলেন। এদিন এই শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন বিশিষ্ট শিক্ষাবিদ নরেন্দ্রনাথ ভট্টাচার্য। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত হন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। এদিন এই রক্তদান শিবিরে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন সামাজিক কাজকর্মে বারাসাতের অন্যতম ঐতিহ্যমণ্ডিত ক্লাব KNC-র কথা তুলে ধরে ক্লাবের সভাপতি সন্তু সিনহা জানান,
অনেক সমাজ কল্যাণমূলক কাজ করেছি। আমাদের এখানে ন্যাশনাল স্পোর্টস
বছর সারা বাংলার স্পোর্টসম্যানরা এসে এখানে স্পোর্টস করেছে, যেটা অন্য কোনো ক্লাব করতে পারেনি। আমরা থ্যালাসেমিয়া, রক্তদানের উপরে প্রচুর ইয়ে করেছি, কনফারেন্স করেছি এবং এখানে এই রক্তদানের যে প্রচলনটা, তার কর্ণধার কিন্তু KNC regiment club. এছাড়াও আমরা স্টার মার্কস পাওয়া ছেলেদের পুরস্কৃত করা থেকে শুরু করে অনেক নতুন নতুন অনুষ্ঠান, যেগুলো আগে কেউ করতো না, আমাদের করার পর থেকে সেগুলো শুরু হয়েছে। এরকম বহু সামাজিক কাজ আমরা করে থাকি এবং যখনই সুযোগ পাই, এবং আমরা এমন অনেক কাজ করি যেগুলো নিঃশব্দে করি, লোককে না জানিয়ে। আমাদের ক্লাবে এসে আমাদের কোনো দুস্থ ছেলে পড়াশুনো করতে পারছে না, আমাদের কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, আমাদের কোনো বাড়ির লোক মারা গেছে, সে তার সৎকার করার টাকা নেই, সেই সমস্ত আমরা কিন্তু নিঃশব্দে KNC club করি এবং তার জন্য মাইক বেঁধে না, প্রচার করে না, অসাড়ে আমরা এগুলো করে থাকি। এবং আমি ক্লাব যেমন করে, আমি ব্যক্তিগতভাবে সভাপতি হিসেবেও, আমি নিজে যেহেতু একজন ব্যবসায়ী, আমার সামর্থ্য আছে, আমি যতটা পারি KNC ক্লাবের হয়ে এই কাজগুলো করি এবং এই কাজগুলো সারা জীবন করব। এখন একটু ক্লাবগুলোর থেকে রাজনীতির উত্থান বেশি হয়ে গেছে, সবাই রাজনীতির দিকে ঝুঁকে গেছে। অনেক ইয়ং ছেলেরা আছে যারা ক্লাব করতে চায় না, রাজনীতি করতে চায়। জানি না তার কি কারণ, কিন্তু আমাদের সময়, মানে আমরা আগে যখন থেকে ক্লাব করছি, আমরা কিন্তু ক্লাবটাকেই মেন ধরতাম। একটা ক্লাব সেই কিন্তু সেই এলাকার পিলার, সেখানেই ইয়ং ছেলেমেয়েরা থাকবে এবং তারা সামাজিক কাজ করবে, তারাই লোকের বিপদ আপদে করবে, সেটাই ছিল রীতি এবং সেটাই হওয়া উচিত ছিল বলে আমি মনে করি। যাই হোক, পরিস্থিতি বদলেছে, এখন ক্লাব করার ছেলে একটু কমে গেছে, রাজনীতি করার ছেলে একটু বেড়ে গেছে। তো সেইটা পরিস্থিতি অনুযায়ী সব চলছে।
তবে আমি সবাইকে সবাইকে ক্লাবমুখী হতে বলবো। আমি চাইবো ইয়ং ছেলেরা ক্লাবমুখী হোক। আগে একটা পাড়ায় একটা লোক মারা গেলে শ্মশানে যাওয়ার জন্যে গাড়ি কতগুলো লাগবে ঠিক করা যেত না, আর এখন একটা চার চাকার গাড়ি নিয়েই শ্মশানে চলে যায় পাড়ার ছেলেরা। কেন না সেই সব কাজের লোক নেই। আগে ক্লাবগুলো যখন খুব শক্তিশালী ছিল তখন ক্লাবই দায়িত্ব নিয়ে নিত, সবাই জানতো ক্লাব আছে, করে দেবে। তা এই জিনিসটা ছিল, এখন সেটা আনুপাতিক হারে কম।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।